আসসালামু আলাইকুম। দেশ এবং বিদেশ থেকে যারা আমার এই ভিডিও দেখছেন সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি। আমি মোহাম্মদ শামীম আর আপনারা দেখছেন মদিনা এন্টারপ্রাইজ। বন্ধুরা, চলে আসলাম একটা ডেলিভারি ভিডিও নিয়ে। ইতালি প্রবাসী মোহাম্মদ নিরঞ্জন দাদা, ওনার বাড়ি হলো টাঙ্গাইলে। উনি ইতালি থেকে ওনার সরাসরি আমার কারখানায় এসে ওনার বাড়ির জন্য বর্তমান সময়ে সবচেয়ে জনপ্রিয় গোল্ডেন কালার SSL laser cutting রাজকীয় মেইন গেট এবং গোল্ডেন কালার কলার ডিজাইনের বারান্দার গ্রিল এবং সিঁড়ি রেলিং আমাদেরকে অর্ডার করছিল। এবং ওনার বাড়িতে কত টাকার মালামাল উনি অর্ডার করছে এবং এই গেটগুলো এবং বারান্দার গিলগুলো আমরা কত টাকার মাধ্যমে অর্ডার নিয়েছি বিস্তারিত এই ভিডিওতে ইনশাল্লাহ বর্তমান প্রাইসগুলো জানতে পারবেন। যারা কিনা এখনো মদিনা এন্টারপ্রাইজ চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বন্ধুরা, আমি এই গেটটির সাইজটি বলে দিই। ভারী এই গেটটির সাইজ পাশ হলো 7 ফিট, উচ্চতা হলো 6.5 ফিট। ভারী এই গেটটি সম্পূর্ণ স্টিলটেক কোম্পানি মালামাল দিয়ে, যেটা কিনা জং মরিচা ডিসকালার হবে না। আমরা এই মালামালগুলো সম্পূর্ণ 1.5 খোদাই করা লেখা আছে এখানে, তারপরে এই কোনায় প্রত্যেকটা জায়গায় জায়গায় খোদাই করে লেখা আছে। আর বাইরের রিকমেন্ড ছিল উপরে শ্রী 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 পাগলনাথ ভরসা মা বাবার আশীর্বাদ ইতালি বাড়ি। উনি ইতালি প্রবাসী, ইতালি থেকে থাকে, এজন্য মা বাবার আশীর্বাদ এবং ইতালি বাড়ি দেওয়ার জন্য আলহামদুলিল্লাহ এই রিকমেন্ড আমরা আলহামদুলিল্লাহ জিনিসটা ডিজাইনটা করে দিয়েছি। আর ভাইয়ের দুইটা পাল্লা বাইরে দিয়ে খুলবে, আর হাতে এই পাশে ডান পাশে একটা পকেট পাল্লা আছে যেটা মানুষ যাতায়াত করবে। আর এখানে একটা অটোলক ব্যবহার করছে, অটোলকের জন্য ভাই আমাদেরকে এক্সট্রা 3500 টাকা পে করছে। আর ভাইয়ের এই গেটটি আমরা in total per square feet 1.5 দিয়ে স্টিলটেক কোম্পানি মালামাল দিয়ে এই গেটটি 2200 টাকা স্কোয়ার ফিটের মাধ্যমে তৈরি করতে পারবেন। আর ভাইয়ের এখানে যে বাইন্দার গিল আছে, আমি গিলগুলো একটু দেখাই আপনাদেরকে। এই যে হলো বাইরের হলো দুইটা চারটা, মোট চারটা বাইন্দার গিল, এই একটা বাইন্দার গিল, আবার এখানে সামনে দুইটা বাইন্দার গিল আছে, কোনা সিস্টেম উনি ডিজাইন করছে, তো এখানে দুইটা গিল রাখা আছে, দুই বাইন্দার। আবার এখানে একটা মোট চারটা বাইন্দার গ্রিল। খুবই চমৎকার ভাবে আমরা গ্রিলগুলো তৈরি করছি, দেখতে পাচ্ছেন কতটা গ্লেজ কাজে। আর এই আমরা স্টিলটেক কোম্পানি মালামাল দিয়ে যেটা কিনা জং ময়চা ডিসকালার হবে, কাজের ফিনিশিং দেখেন। আর এসএস এর মেন রহস্য হচ্ছে আপনার ফিনিশিং, এখানে আমরা হাত দিলে বোঝা যাবে না যে এখানে ঝালাই করা হয়েছে। হ্যাঁ, খুবই চমৎকার 100% পিওর ভাবে আমরা এই কাজগুলো করে দিয়েছি। যারা কিনা এই ধরনের গেট গ্রিল তৈরি করতে চান আমাদের থেকে আপনি তৈরি করতে পারবেন। আর আমরা ভাইয়ের এই বাইন্দার গ্রিলগুলো আমরা পার স্কোয়ার ফিট নিচ্ছি 1.5 দিয়ে, প্রত্যেকটা মালে খোদাই করা লেখা আছে, এখানে 1.5, এখানে 1.5, প্রত্যেকটা মালে লেখা আছে খোদাই করে। যারা কিনা এই ধরনের গ্রিল তৈরি করতে চান 1.5 mm দিয়ে পার স্কোয়ার ফিট 850 টাকার মাধ্যমে এই রাজকীয় গ্রিলগুলো আপনি তৈরি করতে পারবেন আপনার বাড়ির জন্য। আর যারা কিনা এই ধরনের রেলিং তৈরি করতে চান আমাদের 1.2 দিয়ে, যারা কম প্রাইসে তৈরি করতে চান তারা 1.2 দিয়ে 750 টাকার মাধ্যমে এই রাজকীয় গ্রিলগুলো তৈরি করতে পারবেন। আর নিরঞ্জন দাদার ভাইয়ের এই ইন টোটাল গেট গ্রিল সিঁড়ি রেলিং সহ ইন টোটাল ওনার বাড়িতে মোট প্রাইস আসছে হলো 5 লক্ষ টাকার মালামাল উনি আমাদেরকে অর্ডার করছে। আর যারা কিনা এই ধরনের, যখন আমরা এই মালগুলো ডেলিভারি দিব তখন আরেকটা রিভিউ ইনশাল্লাহ দেখতে পারবেন, আপনারা পুরো বাড়িটার রিভিউ দেখতে পারবেন। আমরা আপাতত এই মালের প্রাইস গুলো আমরা ইনশাল্লাহ জানিয়ে দিলাম। যারা কিনা তৈরি করতে চান আমাদের স্ক্রিনে যে নাম্বার আছে, নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ খোলা আছে। যখন আমাদেরকে কনফার্ম করবেন, আমার কারখানা কর্মকর্তাকে যে যখন মাপ নিয়ে আসবে তখন 30% টাকা অ্যাডভান্স করতে হবে, আর যখন মালামালগুলো ডেলিভারি করে দিব তখন বাকি টাকা পে করতে হবে। এ হলো আমাদের কাজের সিস্টেম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।